Humayun Kabir যে মসজিদ করবে বলছে, করে বলে, সে আল্লাহর ঘর করবে বলেছে, সে নিজের বাপের ঘর করবে না, সে সরকারি টাকায় করবে না। মামলা করেছে কে? মামলা করেছে একজন মুসলমান, নিমক খারাম মুসলমান, হারামখোর মুসলমান। তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। নাম বলবো, ইন্তেজার করুন, তাকে জেলে ঢোকাবো, নাম পেয়ে যাবে। এবং সে কেস করেছে, আর কেসের মামলার অ্যাডভোকেট ইন রেকর্ড কে? সেও মুসলমান। আর মামলাটা লড়ছে কে? সিপিএম এর একটা হুম্বি তুম্বি নম্বর সেই সিপিএম এর মাল মামলা লড়ছে। এক নম্বর ঘরে সেই হিয়ারিং করতে গেছিল। আবার এই সিপিএম, আর সিপিএম এর বাচ্চারা শুনে নে কান করে, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, তোরা তো বলিস আমরা মুসলমান দরদি, তা আজকে আমার হাইকোর্টে কেন? সেলিম শোন, তুই তো রাজ্যের সেক্রেটারি, আমি অ্যাডভোকেট আলী আব্দুল, তোর আন্ডা বাচ্চা এই হাইকোর্টে মসজিদের জন্য মামলা করেছে, সামলা তোর বাচ্চাদের। তা নাহলে ছাব্বিশ সালে এখন জিরো হয়েছে, কোন গ্রামে বুথে তোদের ঝান্ডা উঠতে দেবে না জনগণ। আর রাজ্যপাল একটা ইনফরমেশন দিয়েছে রাজ্য সরকারে, আমি রাজ্যপালকে বলছি, এ বোস সাহেব, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, তুমি রাজ্যপাল, তুমি রাজ্যপাল, আমি কিন্তু কল্যাণ ব্যানার্জি না এফআইআর করবে, আমার বিরুদ্ধে একটু টুস্কি মারলে রাতারাতি বুড়িয়া বিস্তার বাঁধতে হবে দিল্লি, সোজা দিল্লি ডাক পড়ে যাবে, একটা টেলিফোনে তোমার ডাক চলে যাবে। রাজ্যপাল, তুমি ভেবো না। তুমি বাংলায় যখন তামান্না খুন হলো, তোমার নরণচরণ কোথা ছিল এই রাজ্য সরকারের বিরুদ্ধে? বাংলায় যখন তোমার অভয়াকাণ্ড হলো, তুমি তখন চুপ করেছিলে কেন? তখন রাজ্য সরকারের বিরুদ্ধে স্টেপ নিলে কেন? বাংলায় যখন বত্রিশ হাজার চাকরি চলে গেল, বাংলায় যখন বিরোধী পক্ষকে মেরে আধমারে করে দিচ্ছে, ঘর ছাড়া করে দিচ্ছে, তুমি রাষ্ট্রপতি শাসন জারি করলে না কেন? তুমি আইনের চেয়ারে বসে আছো, সংবিধানের চেয়ারে, তুমি কেন্দ্র সরকারের অ্যাপয়েন্টেড, তুমি মমতা ব্যানার্জির অ্যাপয়েন্টেড না।
না বিজেপিকে মেজরিটি পেতে দেবো, না টিএমসি কে মেজরিটি পেতে দেবো।
মানে তৃণমূল থেকে কি আপনাকে বলছে মেনে নেবো সবটা?
বলছি তো, আর কে বলবে? কোন হরিদাস পাল বলবে? এখন অনেক বুঝেছে। হুমায়ুন কবিরকে চার তারিখে যে অপমান করেছে, Humayun Kabir যে এইরকম তাদেরকে জায়গায় নিয়ে যেতে পারে। এখন তাদের চুল কোঁকড়াচ্ছে।
ভয় পাচ্ছেন?
তৃণমূল থেকে যোগাযোগ করছে সবাই, আপনার তৃণমূল থেকে লোকজন।
আমি আর কিছু খুলে বলবো না।
এটা কি ভয় পেয়ে?
হঠাৎ করে আপনাকে কেন এখন দল বদলু বলে হঠাৎ করে চিহ্নিত করছে?
মানে ভয় পাচ্ছেন?
দল বদলু কে নয় বাংলায়? বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অনেক নেতা আছে যাদের কোনো এই তকমা দেয়া যাবে না। বাকি এই অধীর চৌধুরী কবে থেকে শুরু করেছিল জনবাদী ফরওয়ার্ড ব্লক, তারপরে সিপিএম, তারপরে সি টু, তারপরে আরএসপি, দেবু ব্যানার্জি, ক্ষিতি গোস্বামী, তারপরে রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেস, এখনো তলায় তলায় বিজেপি। কে নাই? হুমায়ুন কবিরকে একা দেখতে পাচ্ছেন? শিশির বাবুরা কি ছিল? শিশির বাবু দীর্ঘদিন কংগ্রেস ছিল, তারপরে তৃণমূল হলো, তারপরে এখন বিজেপি। তো কে নাই? জয়প্রকাশ মজুমদার লাত খেয়েছিল করিমপুরে লুঙ্গিবালাদের কাছে, এখন আবার লুঙ্গিবালাদের নেতা হচ্ছে। আগামী দিনে লুঙ্গিবালারা আবার লাত মারবে কে, বুঝলেন?
আপনার নিরাপত্তা নিয়ে এরকম করছে কেন?
বাউন্সার বাউন্সারটা বাউন্সারটা একবার বলে দিন না, বাউন্সার নিয়ে কি হলো?
আপনার নিরাপত্তা তো অত্যন্ত জরুরি।
বাউন্সার এলো কালকে, আবার চলে গেল।
নিরাপদ বললাম আপনাকে, যারা বাউন্সার যে কোম্পানির সঙ্গে আমি যোগাযোগ করেছি সেই কোম্পানি অলরেডি আটজনকে পাঠিয়েছিল তাদের উইথ আর্মস। তারা আর্মস নিয়ে যখন এয়ারপোর্টে নেমেছে, তারপরে ডিজিপির সঙ্গে যোগাযোগ করেছিল, ডিজিপি এই ব্যাপারে কোনো হেল্প করেনি। তারপরে তাদের আর্মস নিয়ে আমার সঙ্গে থাকার ক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি কোনো কারণে তাদের আর্মসগুলো সিজ করে রেখেছে। তাহলে উইদাউট আর্মস নিয়ে আমার কি সিকিউরিটি থাকবে?
আর লোকাল কারা বললেন কালকে হঠাৎ করে বাউন্সার?
লোকাল কাউকে পাঠিয়েছিল, এই যাদের মাধ্যমে আমি আনছিলাম তারাই আমাকে আপাতত সন্তুষ্ট রাখার জন্য চারজনকে পাঠিয়েছিল। সেই চারজনকে আমি পত্রপাঠ রাত্রে বিদায় করে দিয়েছি।
কি চক্রান্ত?
পশ্চিমবাংলার সাধারণ মানুষের স্বার্থে, পশ্চিমবাংলার ভোটারদের ভোট নিয়ে পশ্চিমবাংলা বিধানসভায় দুশো চুরানব্বই জন বিধায়ক পৌঁছান। তার মধ্যে কেউ স্পিকার হন, কেউ ডেপুটি স্পিকার হন, কেউ ক্যাবিনেটের মিনিস্টার হয়, কেউ বা কেউ বিরোধী দলের লিডার অফ অপোজিশন হয়, বা আমাদের মতো সাধারণ বিধায়ক হিসাবে আমরা যাই। কিন্তু আমরা সেখানে গিয়ে আমাদের পারফরমেন্স কি, আমরা কি আমাদের নির্বাচনী ক্ষেত্রের জন্য বলছি, আমাদের নির্বাচনী ক্ষেত্রের সমস্যাগুলি কি কি, সেইগুলো কি আমরা উত্থাপন করছি? যদি করে থাকি ভালো কথা, আর না করলে তাহলে বিধায়ককে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই প্রশ্নের সম্মুখীন কিভাবে আপনারা করবেন বা বিধায়করা কিভাবে হবে, যদি সাধারণ মানুষই না জানতে পারে তাদের বিধায়ক পশ্চিমবাংলা বিধানসভাতে গিয়ে যেখানে আইন তৈরি হয়, যেখানে আইনের সংশোধনী হয়, যেখানে কোশ্চেন উত্তরের পর্ব থাকে, যেখানে মেনশন পর্ব থাকে, যেখানে জিরো আওয়ার বলে একটা সময় থাকে, সেই এতে এইগুলো ইউটিলাইজ করছে কি করছে না, না মাসের শেষে এক লক্ষ একুশ হাজার সামথিং টাকা নিয়ে বাড়ি চলে আসছে, এটা তো দেখা দরকার। সেই জন্যই বলবো, আমিও দাবি তুলছি, পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে দাবি, অনুরোধ আমার দাবি তুলুন, মুখ্যমন্ত্রী স্পিকার স্যারের কাছে দাবি তুলুন যে অবিলম্বে পশ্চিমবাংলায় লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করতে হবে অ্যাসেম্বলি হাউসে।
সরাসরি লাইভ যেটাকে বলা হয় সম্প্রচারের ব্যবস্থা করতে হবে পশ্চিমবাংলা বিধানসভা থেকে। আপনারা পশ্চিমবাংলার কেউ ভাঙড়, ক্যানিং, মন্দিরবাজার, বারাবনি, বিনপুর, পুরুলিয়া, দার্জিলিং, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের মানুষ দেখতে পাবেন তার বিধায়ক আইনসভার মধ্যে গিয়ে তাদের জন্য কি বলছেন, রাজ্যের জন্য কি বলছেন, রাজ্যবাসীর জন্য কি বলছেন, বা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি প্রস্তাব রাখছেন বা কি আলোচনায় অংশগ্রহণ করছেন দেখতে পাবেন। আমরা দেখছি তো বড় বড় করে কথা বলছে বাইরে, কিন্তু আইনসভার মধ্যে ঢুকে তার কোনো কথা নাই। ফেক এসটি এসসি সার্টিফিকেটের জন্য কোনো কথা বলছে না। ওবিসি সার্টিফিকেট নিয়ে সংখ্যালঘু মুসলিম সমাজকে যে বঞ্চনার শিকার হতে হচ্ছে এ নিয়ে কোনো কথা বলছে না। এরকম শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা নাই। বিড়ি শ্রমিকদের যে আপনার যে অর্থ বরাদ্দ করা দরকার, তাদের কাজের জন্য যে মূল্যায়ন করা দরকার সেটা হচ্ছে না। চা চা শ্রমিকদের জন্য কোনো কথা নাই, দর্জি শ্রমিকদের জন্য কোনো কথা নাই, জরি শ্রমিকদের জন্য কোনো কথা নাই, পরিযায়ী শ্রমিক তথা রাজমিস্ত্রি, কাঠের মিস্ত্রি, সুতোর মিস্ত্রি, রং মিস্ত্রি, যেগুলো যা আছে তাদের জন্য কোনো কথা নাই। স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কথা নাই। আর বাইরে অনেক কথা গল্প শোনাচ্ছে, এগুলো সরাসরি দেখা দরকার। সেজন্যই সাধারণ মানুষকে বলবো আপনারা দাবি তুলুন, কারণ আমরা জানি সুপ্রিম কোর্ট দেশের দেশের সর্বোচ্চ বিচারালয়, সুপ্রিম কোর্টেও লাইভ চলছে, কলকাতা হাইকোর্টে লাইভ চলছে, বিভিন্ন জায়গাতে, সর্বোপরি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে লাইভ চলে বিধানসভাতে, সর্বোপরি লোকসভা, রাজ্যসভা, দেশের যেখানে আইন তৈরি হয়, আইনের সংশোধনী হয়, আইন সেই জায়গাতে দেশের আইনসভাতেও লাইভ চলছে। লোকসভা, রাজ্যসভা দু জায়গাতেই লাইভ চলে। তাহলে আমাদের পশ্চিমবাংলা বিধানসভায় কেন লাইভ চলবে না? এই দাবিটা পশ্চিমবাংলার নাগরিককে তুলতে হবে। অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের স্পিকার স্যারের কাছে আপনারা আওয়াজ তুলুন যে এইটা বাস্তবায়ন করতে হবে। কারণ লাইভ চললে আমি মনে করি এটা স্বচ্ছতা আরো বেশি আসবে, ডেমোক্রেসি আরো বেশি স্ট্রং হবে, কোনো ক্ষতি হবে না। বরঞ্চ যারা মন্ত্রী, যারা বিধায়ক, আমাদের মতো যারা নির্বাচিত হয়েছে মানুষের ভোটে, তারা তাদের নির্বাচনী ক্ষেত্রে সমস্যাগুলো তুলে ধরছে কি ধরছে না জানতে পারবেন। এবং মন্ত্রী মহাশয় যিনি মাস গেলে দেড় লাখ টাকার কাছাকাছি মাইনে পান, সেই মন্ত্রী মহাশয় আমাদের কোশ্চেন উত্তর পর্বে সে তার ডিপার্টমেন্ট সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল আছে কি না নাই সেটাও জানতে পারবেন, তার পারফরমেন্স কি সেটাও সেখানে জানতে পারবেন আপনারা। এবং বিধায়করা, আমি বলছি কোড আনকোড, অনেক বিধায়ক সারা বছর তারা একটাও না কোশ্চেন করে চুপ করে বসে থাকে, আর মাসের শেষে এক লক্ষ একুশ হাজার টাকা নিয়ে চলে যায়। তাহলে যে বিধানসভা থেকে নির্বাচিত হয়ে আসলো সেই বিধানসভা দুরবস্থার কথাটুকু একটু বলবে না এসে?
তাই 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 অনুরোধ করছি এটাই সাধারণ মানুষের কাছে যে আপনারা আপনারা আওয়াজ তুলুন, আমি আওয়াজ তুলছি, সাধারণ মানুষকে আওয়াজ তুলতে হবে। অবিলম্বেই অবিলম্বে স্বচ্ছতা আনার জন্য পশ্চিমবঙ্গ বিধানসভাতে লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করতে হবে, সহজ ভাষায় লাইভ টিভির ব্যবস্থা করতে হবে।